নে মার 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 মার।
এই নে।
এই থাম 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 থাম, বেলা দেখ দুবার মতো হয়ে গেল, স্নান করতে হবে আমার। আরে কাজ রয়েছে, খেলা করছি কেন ওখানটার মতন। না না স্নান করতে হবে, থাম থাম, খেলা কম করা যাবে না।
এই শালা নাকি স্নান করবে।
না রে না, এখন সেবার তো স্নান করাই লাগবে। পরপর তিন বছর সপ্তাহে তিন দিন করে স্নান করতাম, এবার আর ছাব্বিশটা আঠাশে যাবে তাও ভালো, স্নান মিস করা যাবে না।
ঠিক বলেছিস, ঠিক।
আহ মাথায় ব্যথা পাচ্ছে। তুই তাহলে চলে যা, আমি স্নানটা করে বিকেল বেলা দেখা হবে তাহলে। হ্যাঁ চলে যা চলে যা। না এদের নিয়ে আর পারা যায় না, ফোন দেখার আর জায়গা পেলো না। আমি আবার মুরগি স্নান করার মতো স্নান করি, হাত পা ভেজে কি ভেজে না। না কি করে তো খেদায় এখন বুঝতেও পারছি নে। না এদিকে বেলা গড়াই যাচ্ছে, কি করি দেখি।
বন্ধু সামনে নেমে মার মার মার।
আরে জুতো খোল, জুতো খোল, কি হবে না বন্ধু, কি কাজ হবে না, জুতো খোল, জুতো খোল।
বন্ধু তুই তো গেম খেলছিস।
হ্যাঁ ও ভুলাই তো কি।
শালাদের ফ্রি ফায়ার খেলার জায়গা পাইনি, কল পাড়াটা ফ্রি ফায়ার খেলছে, মানে স্নান করার দরকার ছিল। তা এই তোরা তো শীতের মধ্যে তোদের ফ্রি ফায়ার খেলার জায়গা পাইনি, কল পাড়ে খেলছিস।
আমরা তো তাও রোদের মধ্যে খেলব, তুই এখন কি করতে আসলি?
ওই আমি একটু হাত পা ধুতাম, তা তোরা যদি সরে যাতিস এখানে এক কাজ করিনি, দশ টাকা নেই, দুজন পাঁচ টাকা পাঁচ টাকা দোকান থেকে একটু খেয়ে আসি।
আচ্ছা নিয়ে যা।
যা তুই যা যা যা। যা শালার মগটা যে কনে, কেউ আসার আগে চুপি সারে ঠান্ডা করে নিলে তো। ওই যে মগ, দেখি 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে মগ, ঠিক ঠিক আছে আবার চলবেন, যাই চুপি সারে ঠান্ডা করে ফেললি। আহ, জল তো ছিপলাম, তো জলের মধ্যে তাকাই দেখি দিন। এইবার তাহলে একটু বসি, কেউ আর নেই তো আশেপাশে, স্যান্ডা করে ফেলি তাহলে। আহ, আরে বাবা, আহ ওরে ঠান্ডা রে ঠান্ডা। আহ, মুছে নি মুছে নি মুছে নি, বেশি পড়ে গেল বেশি পড়ে গেল। হ্যাঁ মুছে নি। ও তোমার ঠ্যাং ম্যাং ধোয়া লাগবে আবার। আহ, হয়েছে বাবা, তাও বেশি পড়ে গেল, হাত পায়ে জল। এত জল স্নান করা যায়, এত জল কেউ লাগে, ফেলেই দি কি হবে। আর মগটা জাগায় তো আসি বলা যায় না। ইয়া!
ও দেখি এবার যাই, বাড়ি যাওয়ার পথে সে দেশে দেখা দশ টাকাটা নিতে হবে, আমার কাজ শেষ টাকাটা নিয়ে যেতে হবে। দেখি যাই এবার দৌড়ই, তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি। ওদের আগে খুঁজতে হবে, ওদের কাছে দশ টাকা দিয়েছি মানে বোঝা যাচ্ছে। দেখি দোকানে যেয়ে দেখি তাড়াতাড়ি যাই। এই দাঁড়া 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 দাঁড়া, টাকা দে টাকা দে।
কি হয় কিসের টাকা?
ওই সেখন নিলি টাকা নেই, সময় টাকা দে।
হ্যাঁ টাকা কিসের তোর?
না না টাকা দাও টাকা দাও। ওই ওরে পাগলে তো আমি বললাম টাকা দে টাকা দে।
টাকা তো তুই বললি খেয়ে আসতি। না না টাকা হবে না, তুই বলেছিস খেয়ে আসতে, আমরা খাতে আসি।
না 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 আমার মা বাবা কোন টাকা দে,
না না আমি খেয়ে আসি।
টাকা দে। না না হবে না, টাকা দে। টাকা দে।